18 জিলহজ তার অভিষেক দিবস, সেখানে তার বেলায়েতকে জারি করেছিলেন। কিন্তু তিনি যখন জন্ম নিলেন, 3 দিনের শিশু, তিনি জন্ম নিয়েই তিনি বেলায়েতি হাসিল করেছিলেন। এই কাহিনীটা, এই ঘটনাটা আপনারা অনেকেই জানেন যে মাওলা আলী জন্ম নিয়েছেন কাবা ঘরে, মক্কা ঘরে। জন্ম নিলেন 3 দিন, এর মধ্যে তিনি তার মায়ের দুগ্ধ পান করল না। যখন মায়ের দুগ্ধ পান না করে মা চিন্তিত হয়ে যায়, কেমন একটা সন্তান আমার হইল, আমার সন্তান জন্ম নিল, কিন্তু 3 দিন হইল, এরই মধ্যে একটা দিন তাকাইল না, হাসে না, কাঁদে না, আমি মা আমার দুগ্ধ পর্যন্ত পান করে না, আমি বিষয়টা বুঝি না, আমার সন্তানটা কি কোনো প্রতিবন্ধী হইল? মায়ের মন কিছুতেই বুঝ আসে না। 3 দিন সংবাদ পাইল আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সংবাদ পাইলেন, তিনি গেলেন। যাবার পরে 3 দিন পর্যন্ত কাবা ঘরের দরজা খুলবার জন্য অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু কেউ খুলতে পারে নাই। যখন আমার দয়াল নবী তার রহমতের হাতখানা কাবা ঘরের দরজার মধ্যে লাগাইলেন, কাবা ঘরের দরজাটা আপনি আপনি খুলে গেলেন। দয়াল নবী কাবা ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্র বললেন, কাকিমা, আপনার গৃহে নাকি আমার ভাই হজরত আলী জন্ম নিয়েছে, কই দেন না আমার কোলে, আমি আমার ভাইকে কোলে নিতে চাই। বলে, মোহাম্মদ রে, তুমি কাকে কোলে নিতে চাও? আজকে আমার সন্তান জন্ম নিয়েছে 3 দিন, 3 দিনের মধ্যে একটা বার তাকাইল না, হাসে না, কাঁদে না, কেমন একটা স্তব্ধ ভাব, তাকে তুমি কোলে নিয়ে কি করবে? বলে, দেন না আপনি আমার কোলে। আমার দয়াল নবী যখন হজরত আলীকে কোলে নিলেন, ইয়া আলী বলে যখন ডাক দিলেন, সর্বপ্রথম চক্ষু মোবারক খুলে আমার দয়াল নবীর মুখ মোবারক দর্শন করে নিলেন। যখন চোখ মেলে তাকাইলেন আমার দয়াল নবী তার জিহ্বা মোবারকটা হজরত আলীর মুখের মধ্যে ধরলেন। একটা শিশু বাচ্চা যেমনি করে মায়ের স্তন পান করে, ঠিক মাওলা আলী তেমনি করে আমার দয়াল নবীর জিহ্বা মোবারকের লালা মোবারক পান করলেন। সেখানে একটা বেলায়েতে তিনি হাসিল করলেন। শুধু তাই নয়, 3 দিনের শিশু, তখন আল কোরআন নাজিল হয় নাই, সূরা মমিনের 10 আয়াত পাঠ করে শোনাইলেন। এই অবস্থা যখন দেখলেন, হজরত আলীর মা চিন্তিত হয়ে গেলেন যে কি ব্যাপার, মাওলা আলী 3 দিনের মধ্যে তাকাইল না, দুগ্ধ পান করলো না, হাসলো না, তোমার কোলে যাওয়া মাত্রই তোমার দিকে তাকাইলো, তোমার মুখ থেকে লালা মোবারক পান করলো এবং মুখে কি জানে কি পাঠ করলো, আমি তো কিছু বুঝলাম না। তখন আমার দয়াল নবী বলে, কাকিমা, মাওলা আলীর সঙ্গে আমার সঙ্গে সৃষ্টির মূলেই ওয়াদা ছিল।
সৃষ্টির মূলেই ওয়াদাবদ্ধ ছিল। দুনিয়াতে জন্ম নিয়ে হযরত আলী আমার মুখ না দেখে তার মায়ের মুখও তিনি দেখবে না। আমার থেকে তিনি আমার মুখে লালা মুবারক পান না করে তার মায়ের স্তন পর্যন্ত তিনি পান করবে না। আমার সাথে কথা না বলে তিনি তার দুনিয়ার কারো সঙ্গে তিনি কথা বলবে না। এজন্য সৃষ্টির মূলেই মাওলা আলীর সঙ্গে আমার সঙ্গে ওয়াদাবদ্ধ ছিল। যখন কোরআন নাজিল হয় নাই তখন কোরআন পাঠ করে মাওলা আলী শুনিয়ে দেয়, যার নাম সাবাক কোরআন, যাকে মাওলা আলীকে বলা হয় জিন্দা কোরআন।
আল্লাহু আকবার।
বেলায়েতে মুর্শিদ হইয়া, বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
ওরে বিলায়াতের মুর্শিদ হইয়া, বিলায়াতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
রাসূল জন্ম নিল মক্কা, খুঁজলে কেহ পাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে
যাবি রে মন, কি দেখতে যাবি?
আমার রাসূল জন্ম নিল মক্কা, খুঁজলে কেহ পাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি। ওরে মদিনায় তার রওজা আছে, মদিনায় তার
রোজা আছে।
ওরে মদিনায় তার রওজা আছে, খুঁজলে কি রাসূল পাবি ও তুই, খুঁজলে কি তারে যাবি। রাসূলকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদরে না পাইলে কি আর রাসূল পাবি।
ওরে বিলায়েতের মুর্শিদ হইয়া, রে বিলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?